তো আজকে হাজব্যান্ডের ছুটির দিন, সন্ধ্যাবেলা যেহেতু ঘরে আছে, ওনার ফরমাইশ চাউমিন নুডলস খাবে। আমাকে বলে নুডলস আজকে আমি বানিয়ে দাও। তো যতক্ষণ নুডলস নিয়ে আসলো তা কিনে, তারপরে আমি ততক্ষণে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি দেখো নুডলস বানানোর জন্য বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসবগুলো কেটে নিয়েছি। নেওয়ার পর ওখানে কড়াইয়ে পানি গরম করে নিয়েছি। পানিটা একটু ফুটে গেলে ওর মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে আমি বয়েল করে নিচ্ছি একটু। তো এই যে নুডলসটা বয়েল করে নিয়েছি, এটাকে তো নুডলস বলে, চাউমিনও বলে, তাই না? যাই হোক, আমার তো সত্যি চাউমিন খেতে ভালোই লাগে, তবে ঘরেরটা না, রেস্টুরেন্টে বেশি মজা লাগে। তো যাই হোক, নুডলসটা আমি সিদ্ধ বয়েল করে নিলাম। তারপরে দেখো একটা চুবড়ির মধ্যে পানি ঝরাতে দিয়েছি। আর এবারে সবজিগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম, সবচেয়ে প্রথম এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি। ভালো করে গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে একটা ডিম ভেঙে ভেজে তুলে রাখবো আলাদা করে। প্রথমে ডিমটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। দেখো এইভাবে হালকা করে ডিমটা আমি ভেজে একটা বাটিতে তুলে রাখবো আগে। তারপর আমি এর মধ্যে একে একে সবজিগুলো হালকা হালকা ফ্রাই করে নেবো। তো ডিম ভাজাটা তুলে নিলাম। সব তেল কিন্তু ডিমের টেনে নিয়েছে, তো আবারও একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখো গাজরটা একটু ফ্রাই করে নিচ্ছি। যা সবজি আছে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, বাঁধাকপি সবটাই একটা একটা করে দিয়ে দেবো। একে একে দিয়ে সবটাই একটু হালকা হালকা ফ্রাই করে নেবো। তো আমি আলাদা আলাদা ফ্রাই করবো না, এটা গাজরটা একটু ফ্রাই হয়ে আসলে আবার এর মধ্যে অন্য কিছু অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, এটাকে আবার একটু হালকা ফ্রাই করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এরপর বাঁধাকপিগুলো দিয়ে দেবো।
হাজব্যান্ড যেহেতু হঠাৎই খাওয়ার ওনার মন হয়েছে, আগে থেকে যদি বলে রাখতো তাহলে আমি এর মধ্যে একটু চিকেনও দিয়ে দিতাম বয়েল করে। চিকেন দিলে চাউমিনটা আরও কিন্তু টেস্ট হতো, কারণ সব কিছুই পড়েছে, খালি একটু চিকেনের অভাব ছিল এর মধ্যে। যাই হোক, ওনার হঠাৎ খাওয়ার মন হলো, খালি নুডলসটা কিনে আনলো, আর বাকি সবজি ঘরে ছিল বলে এইগুলো দিয়ে আমি বানিয়ে দিচ্ছি। তো দেখো সব ফ্রাই করে নিচ্ছি সুন্দর করে। সবজিগুলো হালকা মানে ফ্রাই করার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, একটু ফ্রাই করে এবারে লাইট ব্রাউন হয়ে আসছে, তার মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো অ্যাড করলাম। তো ডিমটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর এবার আমি এর মধ্যে সিদ্ধ মানে বয়েল করে রাখা যে এটা দিয়ে দেবো নুডলসটা। তো দেখো একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপরে যে বয়েল করা নুডলসটা ঢেলে দিয়েছি এর মধ্যে। এরপরে ভালো করে মানে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায় নিচে। তো এই যে মাঝে মাঝে এরকম করে নাড়তে হবে। এরপর আমি এর মধ্যে একটু সয়া সস অ্যাড করব। তোমরা চাইলে চিলি সস দিতে পারো। চিলি সসটা আমার শেষ হয়ে গেছে, সবই রাখা থাকে। আর ভিনিগারটা আমি দিচ্ছি না, কারণ ওর ওটা আমার ভালো লাগে না খেতে। ভিনিগারটা খেলে ওটা যেমন অন্যরকম স্মেল আসে, তাই আর ভিনিগারটা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। তো খালি সয়া সস দিয়েছি, এতেই কিন্তু ভালোই ফ্লেভার এসেছিলো। আমি মাঝে মাঝে ঘরে তো আমরা ম্যাগি এনে রেখে দিই, তো ম্যাগির যে মশলা থাকে আলাদা, যে চাউমিনের মশলা পাওয়া যায় ম্যাগি মশলা, সেটাও এর মধ্যে দিতে পারো। আমার ম্যাগির ওই যে মশলার সেন্টটা আমার খুব ভালো লাগে। আমি ঘরে এভাবে চাউমিন বানালে কিন্তু ম্যাগির মশলাও দিয়ে দিই। তো আজকে ওসব কিছু নেই, কিন্তু অনেকগুলো সবজি পড়েছে, এটাও ভালোই টেস্ট হয়েছে খেতে। তো বাস ভালো করে এইভাবে ফ্রাই করে নিতে হবে। তো দেখো প্রায় হয়ে এসেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু টেস্ট হয়েছে। তো বাস এই শীতের সন্ধ্যায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চাউমিন দারুণ এনজয় করলাম আমরা। আশা করি তোমাদেরও ভালো লেগেছে রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। আমরা গরম গরম চাউমিন খেতে থাকি, আর তোমরা আমাদের ভালো ভালো কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।